নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন দশটা। রামা হচ্ছে এই সপ্তাহে ওদের স্কুলের স্টার স্টুডেন্ট, তাই তো? তো স্টার স্টুডেন্ট হওয়ার জন্য ওকে এই যে একটা পোস্টার দিয়েছে, কই একটু খুলে দেখাও।
Picture, picture,
আচ্ছা হ্যাঁ, picture দেবো। তো এখানে ওর সম্পর্কে ওকে লিখতে হবে, গোটা পোস্টারটা ওকে কালার করতে হবে।
color.
তো এখন ওইগুলো নিয়ে ব্যস্ত।
Star writing poster.
Star writing poster Ram.
I was a star student, respectful and funny, and I was doing the right thing.
আচ্ছা, hmm, আচ্ছা,
I'm not done yet.
এই যে
The biggest poster.
Biggest poster. তো এখন ওইটা কমপ্লিট করে নিক, নেওয়া হয়ে গেলে তারপরে আপনাদেরকে পড়ে শোনাবো।
And we need a
যে এখন এইগুলোকে ওকে সব কালার করতে হবে, মানে পোস্টারটা যাতে খুব কালারফুল লাগে। এখন মোটামুটি একদিনের কাজ আর কি। তো আস্তে আস্তে শেষ করুক, শেষ হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমার দিকে তাকাও।
হ্যাঁ, অনেক কিছু করছো তো আজকে।
ও হচ্ছে এই সপ্তাহে স্টার স্টুডেন্ট।
আরে বাবা!
এটা প্রত্যেকটা স্টুডেন্টই এক সপ্তাহ করে হয় আর কি। এবার ওর টার্ন এসছে। আজকে তো শনিবার, তো আগামী সপ্তাহটা ও হচ্ছে কি একদম সে ক্লাসের একদম বিরাট ব্যাপার স্যাপার হবে আর কি ওকে নিয়ে।
হুম হুম, হয়ে গেল।
হ্যাঁ,
এমনিতেই বাঁদরামি করা আরো বেশি বেড়ে যাবে।
তো এই জন্য সকাল থেকে উঠে না উঠে ওইগুলো তো রং করতে লিখতে সব বসে পড়েছে, শেষ হয়নি এখনো।
Very good.
তবে আমাকে বলছেও না কিন্তু যে একটু হেল্প করো বা কিছু, আমিও তাই ছেড়ে দিলাম যে নিজে করছে করুক। কি ঠান্ডা দেখছো আজকে? আজকে আবার ঠান্ডা লাগছে।
হাওয়া দিচ্ছে, ঠান্ডা সেরকম নয়, বাট বেশি।
গাছগুলোতে জল দিতে যেতে হবে। আমি তো এখন থেকে ভয় যেন মনে হচ্ছে কুঁকড়ে মরে যাচ্ছে। আর তারাও বসে আছে একটু জলের জন্য, যাই একবার গিয়ে জলটা দিয়ে টুক করে চলে আসি।
হুম হুম।
তুমি কাজে ব্যস্ত নাকি?
না না না, কাজে ব্যস্ত না, একটু জাস্ট কিছু পেন্ডিং ওয়ার্ক করছি। আমার বস ফোন করেছিল।
আজকে কাজ আছে বলছে নাকি?
না না না, আহ, কাজ নেই, ও এদিকে একটু আসছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আসছে। তো এদিকে মনে হয় কিছু পিকিং এই সমস্ত কাজে আসছে। তো ফেরার পথে একবার উম, হতে পারে, ফেরার পথে একবার আমাদের বাড়ি হয়ে যাবে।
এই সময় কি পিকিং? স্ট্রবেরি পিকিং। এই রে, কখন আসবে বলছে?
হ্যাঁ, তো মেহা রামা ওদেরকে দেখতে চায়। হ্যাঁ,
কখন আসবে বলছেন?
ওরা এখনো বেরোয়নি, ওরা আসবে এখানে, আহ, যা কাজ করার করে ফেরার পথে সাড়ে তিনটে চারটে বা ওই সময় বিকেল বিকেল হয়তো।
কিছু খাবার দাবারের তাহলে ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ অবশ্যই, তোমার বাড়িতে প্রথমবার আসছে।
কি খায় ওরা আমি তো তাও জানি না। কোনো রেস্টুরেন্ট থেকে নিয়ে চলে আসবো?
না না না, বাড়িতে আসছে, একটু ঘরোয়া খাবার দরকার। তাহলে
পারবে আমাদের খাবার দাবার খেতে?
একটু ঝাল কম জাতীয় করো, তাহলে সবই খায়, ওরা সবই খায়, ওদের সেরকম কোনো বাজ বিচার নেই। চিকেনটা খায়, চিকেন জাতীয় জিনিস রেখো। প্রচুর ফ্রুটস খায়, আমি এখন সেফওয়ে থেকে ফ্রুটস নিয়ে আসি প্রচুর।
মাটন আছে বাড়িতে, মাটনও করবো?
মাটন করো, ওরা ল্যাম্ব তো খায় দেখেছি, কিন্তু মাটন ঠিক আছে হয়ে যাবে, অসুবিধা হবে না। যাই করো অল্প করো, আর আহ, ঝালটা কম দিও।
সবজিপাতি কিছু খায়?
সবজি পাতি করতে পারো, হালকা ফুলকা করতে পারো। দেখো অত কিছু করতেও পারবে না একসঙ্গে, যতগুলো পারবে।
কাণ্ড হয়ে গেল, ঘরদোরগুলোর কি অবস্থা হে ভগবান।
হ্যাঁ চলো হেল্প করছি, দুজনে মিলেই করে নেবো পরিষ্কার।
তাহলে তুমি যদি সেফ হয়েতে যাবো বলছো, ফ্রুটস আনতে একটু স্ন্যাক্সও এনো, একটু চকলেট, একটু টক ঝাল কিছু খাক আর না খাক একটু সাজিয়ে তো দিতে হবে, প্রথমবার আসছে।
নিয়ে আসবো, এমনিতে ওরা খুব কম খায়, বড্ড কম খায়, বাট নিয়ে আসবো, সবই নিয়ে আসবো যেটা পছন্দ হয়।
ও তো কজন আসছে?
তো দুজন হাজব্যান্ড ওয়াইফ, আর কেউ না।
ওদের সেই মেয়ে আছে বলো যে?
ও না, ওরা তো সব কলেজে চলে গেছে।
ও ও ছোটো মেয়েটাও কলেজে বেরিয়ে গেছে?
হুম
ও বেশ ভালো হয়েছে তো তাহলে, দুটো মেয়ে দুদিকে চলে গেছে পড়তে, এখন হাজব্যান্ড ওয়াইফ একটু নিজেদেরকে টাইম দিচ্ছে। বাহ বাহ,
হুম সেই
একদিন আমাদেরও হবে, রামা মেহা যখন পড়তে বেরিয়ে যাবে।
আমাদের রামতা এখনো মাটির সঙ্গে কথা বলছে, একটু বড় হোক তারপরে।
তাই বটে, রামাটা তো একদম মাটির সঙ্গে কথা বলছে।
হুম
তাহলে চলো, আর বসে কাজ নেই। আমি তো দুপুরবেলা আলু সেদ্ধ ভাত করবো বলে গায়ে ঢাকা ঢুকি দিয়ে গুটি সুটি মেরে বসে আছি। ঢাকা খুলি তাড়াতাড়ি করে।
না না চলো একটু করে নি তাড়াতাড়ি, আমি জাস্ট দু একটা জিনিস আপডেট করে দিয়ে পালাবো।
তুমি যাও তাহলে সেফওয়েতে তাড়াতাড়ি যাও, আমাকে জিনিসপত্র এনে টেনে দাও।
হ্যাঁ আমি তো হয়ে যাই।
আমি তো কিছু চিকেন টিকেন বারও করে রাখিনি আজকে শনিবার বলে, সব বরফের মতো শক্ত হয়ে আছে। তুমি কিন্তু চিকেনটাও এনো সেফওয়ে থেকে,
ঠিক আছে, নিয়ে চলে আসছি আমি।
কারণ এখন বার করে ডিপ ফ্রস্ট হয়ে রান্না করার সময় থাকবে না একদম। তাহলে ওখান থেকে ফ্রেশ নিয়ে চলে এসো। হে ভগবান, চলুন তাড়াতাড়ি লাগি।
ঠিক হ্যাঁ।
চলুন চট করে একবারটি গাছগুলোতে জল দিয়ে চলে আসি, এরপরে সময় পাবো কি না পাবো। আজকে বাইরেটার অবস্থা দেখছেন, আজ একদম রোদ ওঠেনি আর সেরকম জোরে হাওয়া দিচ্ছে। ওখানে পেয়ারা গাছটা পড়ে গেছে, ঝাঁটাটা, ওয়াটারিং ক্যানটা সবগুলো উড়ে এসে ঘাসের ওপরে পড়েছে। আর লেবু গাছটাতে কি পরিমাণে ফুল এসেছে একবার দেখুন। এর আগের দিনে যখন লেবু গাছটা দেখিয়েছিলাম, অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন, দিদি কি দাও গাছে? ভাতের মাড়টা এখন দিই জানেন, ভাতের মাড়ে দেখি খুব ফুল আসে। এছাড়া মাছ ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো তো দিই আপনারা জানেন। একটু ঠান্ডাটা কমলে ইচ্ছা আছে এই টবের মাটিগুলোকে একটু চেঞ্জ করে দেবো। সেই গত বছর থেকে তো এরকমই আছে। আর এটা সেই কমলা লেবু গাছটা, যখন আপনাদের দেখিয়েছিলাম তখন সেই তিনটে চারটে মাত্র ফুল ছিল, এখন এইটাতেও কত ফুল এসেছে দেখুন। এটাকেও একদিন করে ভাতের মাড় দিই। এখানে পেয়ারা গাছ, আঙুর গাছ, আঙুর গাছটা শীতকালে যা অবস্থা হয়েছিল আমি ভেবেছিলাম বোধহয় মরেই যাবে, কিন্তু দেখছি না, আবার যেই বসন্ত পড়েছে এক গাছ পাতা এসেছে। এটি আমার ফুলের গাছটা, এই গাছটাতে সব থেকে বেশি ফুল এসেছে। একটু করে চা পাতাও দিই। আর ওই যে ওইদিকে আমার স্ট্রবেরি গাছটা, কত স্ট্রবেরি একবার ধরেছে দেখুন। এখনই যদি এত স্ট্রবেরি হয় তাহলে বুঝতে পারছেন গরমকালে কত স্ট্রবেরি হবে, মনে হচ্ছে না আর কিনে খেতে হবে বলে। লঙ্কা গাছটাও একটু একটু করে আবার বেঁচে উঠছে। দিনে একবারটি এই বাগানটাতে আসতে এত ভালো লাগে, কিন্তু সকালের দিকটা খুব একটা আসতে পারি না। এখনও সকালের দিকে বেশ ঠান্ডা, আর তার সাথে যোগ হয়েছে প্রচণ্ড হাওয়া। কাঁচের জানলার ওপাশ থেকেই এদেরকে দেখি। আর দুপুর যখন একটা দেড়টা বাজে, একটুখানি রোদ ওঠে, তখন বেরিয়ে আসি একটু জল দেওয়ার জন্য।
গত বছর যখন মা এসেছিল তখন স্ট্রবেরি গাছগুলোকে এই টব থেকে তুলে নিয়ে মাটিতে লাগিয়েছিলাম, কিন্তু দেখছি মাটিতে না লাগিয়ে টবে রাখলেই ভালো হতো জানেন। মাটিতে যখনই এই জল পড়ছে স্ট্রবেরিগুলোতে একটু একটু করে পচন ধরে যাচ্ছে, কিন্তু যে গাছগুলো টবে আছে তার স্ট্রবেরিগুলো তো ঝুলছে, জলের সংস্পর্শে আসছে না, ওই স্ট্রবেরিগুলো দেখছি বেশি দিন ভালো থাকছে। দেখি এই গ্রীষ্মকালে একটুখানি রোদ উঠতে শুরু করুক, তখন আবার এদেরকে আস্তে আস্তে তুলে টবে রেখে দেবো। মেহার বাবা গেছে বাজারে, এই গাছে জল দিলাম, দিয়ে এবার চলুন রান্না বান্নায় নামবো। আগে রান্নাটা করে নেবো আর তারপরে ঘরদোরগুলোকে পরিষ্কার করবো। চলুন এবার ভেতরে যাই। বিকেল এখন প্রায় পৌনে চারটে, ওনারা বাড়ি থেকে আর দশ মিনিট দূরে আছেন। তাড়াতাড়ি করে ফলগুলোকে কেটে তাই প্লেটটা সাজাচ্ছি। তিনটে সাড়ে তিনটের দিকে এলে আগে ওনাদেরকে লাঞ্চটাই করাতাম, কিন্তু বিকেল চারটের সময় আর কি লাঞ্চ করাবো, তাই ভাবলাম এখন একটুখানি ফল আর স্ন্যাক্সটা দিই, বরঞ্চ পাঁচটা সাড়ে পাঁচটার সময় তখন ওনাদেরকে ডিনার করিয়ে দেবো। এমনিতেও এই দেশের মানুষেরা ভীষণ তাড়াতাড়ি তো রাতের খাবার খান, ছটার মধ্যে ওনাদের রাতের খাবার শেষ হয়ে যায়। তো পাঁচটা সাড়ে পাঁচটায় বসালে ওই সময়টা একদম পারফেক্ট হবে। অল্প একটুখানি তরমুজ কেটেছি আর এবার একটুখানি ব্লুবেরি দেবো। মেহার বাবা আরেকবার বেরিয়েছে আমাদের এখানে কাছের যে পিৎজা দোকানটা আছে একটা পিৎজা আনতে। কোনো কারণে যদি আমাদের রান্নাবান্না খেতে না পারেন, অন্তত কিছু তো থাকা দরকার। পিৎজাটা তো এখানকার লোকেরা খুব ভালোবাসেন খেতে, তাই ও গেছে পিৎজাটা আনতে। যদিও এই ফলের বাক্সগুলোর ওপরে লেখা থাকে যে ধোয়া আছে, তবু একবারটি বাড়িতে ধুয়ে নেওয়া আর কি। অল্প করে একটুখানি আপেল দিলাম। শীতকাল এদেশে তো প্রায় শেষ, বসন্ত এখন দরজায় কড়া নাড়ছে, আর এই বেরিজগুলো এখন ওটার সময় উঠেছে জানেন তো। এখন ওই জন্য এই বেরিজগুলো খেতে ভারী সুন্দর হয়। স্ট্রবেরি যেমন মিষ্টি, ব্লুবেরিও তেমন মিষ্টি, বা অন্যান্য যে বেরিজগুলো হয় সেগুলো এখন ভারী মিষ্টি হয় খেতে। শীতকালে এই ফলগুলোকে একটু টক টক মতো লাগে, কিন্তু গরমে এগুলো খুব মিষ্টি হয়ে ওঠে। ওর বাবাকে জিজ্ঞাসা করলাম একটু আম আনোনি? বললো আমগুলো ছিল একটু কাঁচা কাঁচা মতো ছিল। তাহলে ভালো করেছো আনোনি, তাহলে ভীষণ টক হতো। আঙুর নিয়ে এসছে। সব কিছু রান্না শেষে অল্প করে একটুখানি আবার আলু চচ্চড়িও বসিয়ে দিলাম। আজকে তো ওর বাবা শনিবার, সারাদিন উপসে থাকে। একদিকে একটু ভালোই হয়েছে ওনারা দেরি করে আসাতে। সন্ধেবেলাতে ওনারা যখন ডিনার করবেন ওর বাবাও ওনাদের সাথে যোগ দিতে পারবেন। চলুন হয়ে গেছে, এই ফলগুলো কাটার ছিল, আর মাঝখানেরটার জন্য ওর বাবা একটুখানি ছাড়ানো বেদানা এনেছে। এখানে আপনি দোকানে গোটা বেদানা পান বা না পান, ছাড়ানো বেদানা বক্স করে পাবেন। তো সেরকম একটা নিয়ে এসছে, ওটা পরে দিয়ে দেবো। এখন যখন ওনারা আসবেন এই ফলের ট্রে আর স্ন্যাক্সের ট্রেটা দেবো। সাথে একটু করে আজকে আবার ডাবের জল নিয়ে এসেছি, তো একটু ডাবের জলও দেবো। চায়ের নেশা এই দেশের লোকের খুব একটা নেই, তো ডাবের জলটাই দেবো। আর এইটি আমাদের দেশে সেই যে সবুজ মটর বিক্রি হয় খানিকটা সেরকমই, কিন্তু ধরুন একটা ভাজা সবুজ মটরকে যদি কাসুন্দিতে ডুবিয়ে খান যেরকম স্বাদ হবে সেই রকম, ভীষণ ঝাঁঝ। তো এটা এদেশের লোকেদের খুব ভালোবাসার জিনিস। অল্প একটুখানি চকলেট দিলাম। স্ন্যাক্সের এই ট্রেটাতে দু রকমের বাদাম দিয়েছি, কাজু আর পেস্তা, দু রকমের চকলেট দিয়েছি, ওয়াসাবি দিয়েছি একটু ঝাল ঝাল, আর সাথে দিলাম আমাদের এই যে হলদিরামের নবরত্ন মিক্স একটু চানাচুর।
ওই যে চলে এসেছেন ওনারা, ওর বাবা বসে বসে গল্প করছে। রামা মেহাকে দেখে ওনারা খুব খুশি। চলুন খাবারগুলো দিয়ে আসি। আমি একা হাতে খাবারগুলো নিয়ে যাচ্ছি বলে উনি এসেছেন এই ট্রেটা নিয়ে যাওয়ার জন্য। ক্যামেরাটা অন আছে দেখে একবারটি আবার ধরে দিলেন। ফ্রিজে ঠান্ডা করতে দেওয়া আছে একটু জিঞ্জার বিয়ার, কোক, আর এই যে এইবারে ওর বাবা খুঁজে খুঁজে এইরকম ধরনের ডাবগুলো এনেছে। কি সুন্দর দেখতে দেখুন, কিন্তু কেমনভাবে খুলতে হয় কি জানি। ঠিক আছে, ওনারা খুলে নেবেন, দিয়ে চলে আসি চলুন। বিকেল এখন সাড়ে পাঁচটা। অল্প খাবার দাবার খেয়ে ওনারা আমাদের দোতলাটি বেড়াতে গেছেন। চলুন তাড়াতাড়ি করে খাবার টেবিলটা সাজিয়ে নিই। এখানে একটুখানি গরম গরম লুচি ভেজেছি, আর একটুখানি আবার রুটিও করেছি, কারণ লুচিটা তো ডিপ ফ্রাই, যদি না খেতে চান তাই একটুখানি রুটি রাখা। আর এই যে এদিকে একটুখানি পিৎজাও আনা হয়েছে, পিৎজার সঙ্গে একটুখানি চিকেন উইংসও নিয়ে আসা হয়েছে। যদি আমাদের চিকেনগুলো কোনো কারণে ওনাদের পছন্দ না হয় বা ঝাল লাগে, এগুলি অন্তত খেতে পারবেন। লেখা আছে ওপরে স্পাইসি ঠিকই, কিন্তু মনে হচ্ছে না খুব একটা স্পাইসি বলে। যখন ফোনে অর্ডার দেওয়া হয় তখন বলেও দেওয়া হয়েছিল যে খুব একটা স্পাইসি যেন ওনারা না বানান। আর নিয়ে আসা হয়েছে একটি মিডিয়াম সাইজের তন্দুরি পিৎজা, সেটাকেও একটুখানি মাইল্ড স্পাইসি রাখতে বলা হয়েছে, কম ঝাল দিয়ে। ওর বাবা যখনই কোনো এদেশের বন্ধু বা বস আমাদের বাড়িতে আসেন, একটা জিনিস প্রতিবারই আমি লক্ষ্য করেছি কি জানেন, যখনই কোনো নতুন খাবার ওনারা খান জিজ্ঞেস করেন এর মধ্যে কি আছে। ওনারা এইটার ব্যাপারে ভীষণ উৎসুক থাকে, তার মধ্যে তেল আছে, কি কি মশলা আছে, সব কিছু ওনাদেরকে ডিটেলসে বলতে হয়। আর তার মূল কারণ হলো যদি কোনো জিনিস ওনার অ্যালার্জি থাকে উনি তাহলে সেটা অ্যাভয়েড করবেন। এখানে একটুখানি পটেটো টটস বানিয়েছি, এগুলো স্টার্টারে একটুখানি নেবেন বলে। আর এটা তো আপনারা দেখলেনই চিকেন উইংসটা যেটা আনা হয়েছে বাইরে থেকে। সবজিপাতি আজকে আর সেরকম করে কিছু রান্না করিনি। এখানে করেছি আলু দিয়ে একটু মাটন, এখানে করেছি চিলি চিকেন কিন্তু ঝাল কম দিয়ে, এখানে একটু বাসমতি চালের ভাত, এখানে একটু করিয়ান্ডার চিকেন, আর এখানে রেখেছি একটু চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে লুচি, পাশে পিৎজা। সন্ধ্যা এখন প্রায় সাড়ে সাতটা, এই ওনারা বেরালেন। অসম্ভব সুন্দর কাটলো সময়টা। এইটি ওনাদের খুব পছন্দ হয়েছে জানেন, জিঞ্জার বিয়ার। এটা অ্যালকোহল ফ্রি, এটা দুটো পেটি ওর বাবা এনেছিল, একটা ওনাদেরকে দিয়ে দিলাম। সময়টা কাটলো অত্যন্ত সুন্দর, অসম্ভব অমায়িক মানুষ ওনারা। যাই হোক চলুন এবার ধীরে সুস্থে এই যে গোটা রান্নাঘরটা ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলোকে এবার পরিষ্কার করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।